টিপ টিপ বৃষ্টির মাঝে চলে আসলাম সূত্রাপুর মাছের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে আছেন। বেশ চমৎকার তেলাপিয়া মাছ, বেলে মাছ, এই যে চমৎকার বেলে। আর ইলিশগুলো কত করে? ইলিশ,
ইলিশে নিল তিনটা 1 কেজির উপরে
হ্যাঁ,
1100, নিলে একদম 1000।
বাইম মাছ, এই যে চমৎকার বাইম। এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এখানে কাসকি মাছ, এই যে তাপসী, এই যে স্টার বাইম, আর এই যে এখানে আছে সরপুঁটি, বড় বড় তেলাপিয়া মাছ, এই যে বড় বড় তেলাপিয়া, এই যে কাতল, এই যে এখানে আছে একটি ব্রিগেড মাছ, এখানে দেখুন চমৎকার এই যে কার্পু মাছ। আর এই যে এটা কি কালো চাঁদা কয় না?
কালো চাঁদা কথা।
কোন জায়গার এটা? ভৈরবের মাছ না? এই যে চমৎকার পুঁটি, এই যে বিলের মাছ না এটি?
হ্যাঁ, এটা বিলে আর বিলে না।
এই যে আড়িয়াল বিলের মাছ, যে বেশ বড় একটি বোয়াল, আর পাশাপাশি একটি কোরাল। এই যে দর্শক দেখুন একটি বড় একটি রিঠা মাছ।
10 এক বছর ধরে আমার ব্যবসা ধ্বংস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি সবই পাওয়া যায়। যে এখানে কাটা মুরগিও পাওয়া যায়। এই কাইটা কুইটা কত করে বেচতেছেন ভাই মুরগি? সোনালী মুরগি, দেশি মুরগি সবই পাবেন। ভাই আজকে কত করে সোনালী? এই যে এখানে আছে করলা, পোস্তা, এই যে এখানে আছে কহি, সবই পাওয়া যায় বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কচু, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি। বন্ধুরা এই যে এখানে পাওয়া যাচ্ছে, এটা কি ভাই খাসি নাকি? এই যে চমৎকার খাসি মাংস পাবেন এই বাজারে। দর্শক চলে আসলাম সূত্রাপুর লোহারপুল, ঐতিহ্যবাহী সেই লোহারপুল এলাকায়। একসময় দেখতে পাচ্ছেন এই যে মোড়টি, এই মোড় দিয়েই ডানে থেকে এবং বামে একসময় একটি লোহার পোল ছিল। এখন কালের বিবর্তন বা কালের পরিবর্তনে আর লোহার পোলটি নেই, অথচ লোহার পোলটির নামটি রয়ে গেছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি ছিল একটি খাল, এই খালের উপরেই লোহার পোল ছিল। ওই যে বামে থেকে আসা যায় পোস্তগোলা, জুরেন পোস্তগোলা থেকে, আর ডান দিকে যাওয়া যায় সদরঘাট, শ্যামবাজার, সদরঘাট এসব এলাকায়। আর আমি যেখানে দাঁড়িয়েছি এই মোড় থেকে এই যে ডান পাশে গেলেই এটা দয়াগঞ্জ দিকে যাওয়া যায়, দোলাইখাল যাওয়া যায়, বিভিন্ন এলাকায় যাওয়া যায়। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে রিক্সাগুলো দাঁড়ানো আছে, এই সামনেই সূত্রাপুর কাঁচা বাজার বা মাছের বাজার। আজ এই কাঁচা বাজার মাছের বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কি কি মাছ তরি তরকারি পাওয়া যায় জানাবো, পাশাপাশি এর দরদাম। এই বৃষ্টির মাঝে চলে আসছি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা বাজারটি প্রবেশ করি এবং দেখি বাজারে কি কি পাওয়া যায়। তো আসুন আমার সাথে।
দর্শক, এই টিপ টিপ বৃষ্টির মাঝে চলে আসলাম সূত্রাপুর মাছের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে আছেন। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দর্শক দেখুন, এই প্রচুর বৃষ্টির মাঝে চলে আসলাম সূত্রাপুর মাছের বাজার বা সূত্রাপুর বাজারে। এই যে দেখুন এখানে যে বড় বড় পাঙ্গাস, কই মাছ, এই যে এখানে চাষের কই। ওইটা কত করে ভাই? 230 টাকা কেজি বিক্রি হচ্ছে বড় বড় কই মাছ। আর এই যে এখানে আছে পাঙ্গাস, পাঙ্গাসটা কত? 200। আর এই ছোটগুলো 180 টাকা কেজি। দর্শক, এই যে প্রচুর বৃষ্টির মাঝে চলে আসলাম সূত্রাপুর মাছের বাজার। এই যে এখানে দেখুন, এই যে সুন্দর চিংড়ি মাছ। এটা কত করে প্লেট ভাই দিচ্ছেন? 100। এটা 100 করে। আর এই যে বাগদা, আর এই যে বাগদা চিংড়ি ভাগা মাছ, এটা কত করে ভাগা? 80 টাকা ভাগা। আর যে এখানে আছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই সূত্রাপুর মাছের বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার তেলাপিয়া মাছ।
চাবি সরো, এটা তুলে যাবে না এটা।
তেলাপিয়া এটি কত করে ভাই?
তেলাপিয়া 230 40 বেশি,
230-40 বিক্রি হচ্ছে। আর এই যে কাতল
তারপর 380 400।
380। আর রুইটি ভাই?
হ্যাঁ, ওই 360 বেশি, 380 বেশি।
রুই 360 বেচেন। বেচা কিনি কেমন হয়? বেচা বিক্রি কেমন হয় এখন?
বেচা কিনা এখন ভালো না, কেনাকাটা অনেক বেশি রেট, বা ওই অনুযায়ী বাজার
মাছের দাম একটু বেশি চড়া, এই কারণে বেচা কিনি একটু কম হচ্ছে,
মাছের দাম অনেক চড়া, অনেক। বেচা কিনা তো ভালো না।
ভালো না। এই যে বন্ধুরা দেখুন, এখানে এই যে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি, এখানে যে এটা কি চাপলা না?
চাবি না এটা
চাপলা। আর এই যে চমৎকার পুঁটি মাছ, এই যে দর্শক দেখুন চমৎকার পুঁটি মাছ।
টাটকা পুটি,
পুঁটিটা কত করে বেচতেছেন?
পুটি 800 টাকা,
800 টাকা কেজি।
পুটি 800 টাকা কেজি, চিংড়ি 1600 টাকা কেজি।
চিংড়ি, এই তো জীবিত চিংড়ি, এ কি মেঘনার?
জানতে হাম ম্যাঙ্গা চিংড়ি এটা
মেঘনার চিংড়ি কত বললেন?
1600 টাকা।
1600 টাকা কেজি। আর চাপলাগুলো
আর চাপিলা পড়বো 700 টাকা কেজি, ইলিশ 800 টাকা কেজি।
700 টাকা কেজি।
মাছ অরিজিনাল, অরিজিনাল নদীর মাছ এটা।
বন্ধুরা নদীর মাছ না? সব সময় তো বিক্রি করেন? সব সময় তো বিক্রি করেন আপনি?
হ্যাঁ, সব
আচ্ছা বন্ধুরা জানলেন, বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় সূত্রাপুর মাছের বাজারে। এই যে এখানে দেখুন চমৎকার বেলে মাছ, এই যে চমৎকার বেলে। বেলেটি কত করে ভাইয়া?
এটা ভাই একদম 1000, এটা 800।
এটা 800। হ্যাঁ, আর এটা নিতে পারবেন 1000 টাকা কেজি সূত্রাপুর এই মাছের বাজার থেকে। আর এখানে আছে ইলিশ মাছ। ইলিশটা কত? এটা ছোট,
এটা ভাই একদম 800 টাকা কেজি, আর 1 কেজি আলাদা 2400 টাকা কেজি।
ওটা 2400 টাকা 1 কেজি ওলা। আর এটা 1 কেজিতে কয়টা উঠবে? 5টা 6টা?
5টা আছে, চারটেও আছে, আবার 6টা 7টাও আছে।
বিভিন্ন 6টা 7টা আছে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মাছের একটি বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, এই যে এখানে বাগদা চিংড়ি। এই যে বাগদা কত করে বেচতেছেন ভাইয়া?
বড় সাইজেরটা, বড় সাইজ আর এটা 900 টাকা।
বড় সাইজের 900 টাকা, 800 টাকা।
আর ওটা তো এক সাইজ ছোট 800 টাকা।
আর ইলিশগুলো কত করে? ইলিশ
ইলিশে নিল তিনটা 1 কেজির উপরে
হ্যাঁ
1100, নিলে একদম 1000।
নিলে একদম 1000, এটি 1000, এটি 1100, 400 গ্রাম 1100।
এটা 1000 করে 1000। আর 400 গ্রাম এটা 1100।
আচ্ছা আচ্ছা, বেচা কিনে কীরকম হয় মোটামুটি?
এই রেট, এটা সর্বনিম্ন রেট পেলাম, যেহেতু একটা ই করতেছে
বেচা বিক্রি কেমন হয়?
বেচা কিনি কম,
একটু কম যাচ্ছে বেচা বিক্রি না কি বৃষ্টির কারণে?
দাম বেশি এই কারণে
দাম বেশি এই কারণে, মাছের দাম অনেক চওড়া।
অনেক বেশি। এই মাছগুলো মনে করেন যদি 600-700 হইতো সবাই খাইতে পারতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মাছগুলো মনে করেন 500-600 হইতো, তাইলে মনে করেন সবাই লেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হইতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. বন্ধুরা এই যে দেখুন এখানে আছে সুন্দর বাইম মাছ, এই যে চমৎকার বাইম, এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এখানে কাসকি মাছ, এই যে তাপসী, এই যে স্টার বাইম, আর এই যে এখানে আছে সরপুটি। এবং এটা কি বাটা নাকি না খোলা? হ্যাঁ, বাটা পুটি। এটা কত করে? 220। এই বাইম মাছটা কত করে বেচতেছেন?
600 500।
600 500। দর্শক জানলেন বেশ চমৎকার মাছের দরদাম এখানে। এই যে এখানে আছে চিংড়ি মাছ, এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে বেলে মাছ, এই যে খোলা মাছ, এই যে চমৎকার খোলা। খোলা কত করে ভাই?
ভাই 500 টাকা।
500 টাকা কেজি। আর এই বেলে মাছ 800।
এটা 800,
আর এই বড়টা 1000 টাকা কেজি।
এটা 1000,
আর ডিমা চিংড়ি 1400 টাকা কেজি।
1400,
পোয়াটা ভাইয়া
600।
600। বেশ চমৎকার সুন্দর মাছ, দাম জানাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কার্পু মাছ, এই যে চমৎকার কার্পু। কার্পুটা কত করে ভাইয়া?
দাদা 300 টাকা দাম বাড়ছে।
300। একটু বাড়ছে, বাড়ছে তো সব জায়গায়, আপনার এক হাতার বাড়ে নাই। আচ্ছা আচ্ছা। আর এই যে পাবদা 450।
আপনার 450।
এই বোয়ালটা কত করে? বোয়ালটা
গলা সারা
550 টাকা কেজি। হ্যাঁ, 550 টাকা কেজি বিক্রি হচ্ছে বোয়াল মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, এই যে চমৎকার রুই। আর আপনার কাছে তো দেখা যায় সুন্দর নদীর মাছও আছে।
হ্যাঁ দাদা, নদীর মাছ, বাইলা মাছ নদীর 1000 টাকা কেজি, পোয়া মাছ 500 টাকা কেজি, পাবদা 450।
হ্যাঁ, বাইলা মাছ নদীর, এই পোয়াটা তো নদীর, 500 টাকা কেজি। পাবদা 450। আর এই তুলা ডান্ডি, তুলা ডান্ডি
আমার কল্যাণ পেলাম এই কুলানি 450, চিংড়ি দিশিটা 1300, ছাঁসেরটা 1200, কাতলা এটা 5 কেজি 420,
450, তুলা ডান্ডি বেশিটা 1300। আর এই যে চমৎকার কাতল মাছ কয় কেজি আছে ভাই? 5 কেজি আছে। এটা কত করে দেন? 420। আচ্ছা আচ্ছা। আর এই যে গলদাটা 1200 টাকা কেজি।
গলদার আপনার 1200,
আর এই যেখানে বোয়াল মাছ, এটা কি দেশি?
বোয়াল মাছ 600 টাকা, দেশি 600 টাকা,
দেশি দেশি 600 টাকা কেজি। রুইটা 550।
রুই মাছ 550।
বেচা কিনি হয় কেমন আপনাদের?
বেশি ভাই কম, মানে মায়ের পাশে টাকা নাই, মাছ বেচতাম ভাই, আলুর দাম গাড়ি বেশি, বাজার সস্তা, সস্তা।
বাজারে সস্তা চায়, এখানে একটু সমস্যা হইতেছে আপনার ক্রেতাদের সাথে।
সমস্যা হয়ে যায় ভাই, হ্যাঁ ভাই সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আছেন এই বাজারে?
12-14 বছর বেচা কিনি ভাই মোটামুটি খারাপ, আগে তো বহুত খারাপ, আগে আছে মোটামুটি প্রথম বালা, আমার খারাপ, 2-3 বছর ধরে খারাপ।
12-14 বছর ধরে। বেচা কিনে এমনি তো হয় ভালোই, এখন তো খারাপ হচ্ছে, আগে তো ভালো ছিল। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা জানলেন, বেশ চমৎকার চমৎকার একটি বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি।
দিলে ভাই
এটি সূত্রাপুর বাজার, বেশ চমৎকার এবং সুন্দর একটি বাজার।
হ্যাঁ
বৃষ্টির কারণে এখন তো কাস্টমার একটু কমে আসবে, এখন তো বৃষ্টি হতে পারে। আচ্ছা বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি সূত্রাপুর মাছের বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে বাগদা চিংড়ি, কত করে ভাই বাগদাটা? 850। ভালো আছেন তো? বেচা কিনা একটু কম হচ্ছে, একটু কষ্ট হচ্ছে না? আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, এই যে এখানে বিক্রি হচ্ছে লইট্টা মাছ, এই যে চমৎকার লইট্টা, এই যে এখানে বিক্রি হচ্ছে কাসকি। কাসকি ভাগা কত করে দিছে ভাই এটা?
বাঘা মাত্র একদম 50 টাকা।
একদম 50 টাকা ভাগা। আর এই যে এটি চাপিলা না, এটি কত করে ভাগা?
হ্যাঁ চাপিলা, চাপিলা 50 টাকা।
চাপিলা 50 টাকা ভাগা। আচ্ছা আচ্ছা, দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই এই মাছের বাজারটি। আমি এখন রয়েছি সূত্রাপুর মাছের বাজারে। যে এখানে দেখুন এটা পাঙ্গাস, এই যে চমৎকার পাঙ্গাস, জীবিত না? জীবিত পাঙ্গাস 160 টাকা করে বেচতেছেন। আর এই লইটা কত? 180, 200, 200 থেকে 180 এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, বেচা কিনে তো একটু মনে কম, সবার মাছের দাম বাড়তে, সবার মনে খারাপ, বেচা কিনে হচ্ছে না ঠিক মতন। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন বড় বড় তেলাপিয়া মাছ, এই যে বড় বড় তেলাপিয়া, এই যে কাতল, এই যে এখানে আছে একটি ব্রিগেড মাছ, এই যে এখানে রুই, চমৎকার মাছগুলো যে পাওয়া যায়। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আসুন আমরা এই যে এখানে দেখাই। এই যে এখানে দেখুন চমৎকার এই যে কার্পু মাছ, আর এই যে এটা কি কালো চাঁদা কয় না?
কালো চাঁদা কত?
কালো চাঁদা কত করে ভাইয়া?
কালো চাঁদা হইলো গিয়া 550 টাকা কেজি।
550 টাকা কেজি। কালো চাঁদা বিক্রি হচ্ছে 550 টাকা কেজি। আর এই যে চমৎকার ইলিশ,
এটা হইলো গিয়া 600 গ্রাম আধা কেজি সাইজ, হইলো গিয়া 1250 টাকা কেজি।
হ্যাঁ 1250 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর এই যে 1 কেজি হইলা না,
এটা হইলো গিয়া স্যার 1 কেজি 180 গ্রাম, 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি, 1 কেজির উপরে।
1 কেজির উপরে, 1 কেজি 200।
আচ্ছা আচ্ছা বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এই যে এখানে বেলে মাছ, আয়ের মাছ, চমৎকার মাছগুলো এই যে পাবেন ডানা বামে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চমৎকার পুঁটি মাছ। পুঁটিটি ভাই বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল পুঁটি? কত করে বেচলেন? 800 টাকা কেজি। পুঁটিটি চমৎকার বড় বড় পুঁটি। কোন জায়গার এটা?
এটা আমাদের ভৈরবের।
ভৈরবের মাছ না? এই যে চমৎকার পুঁটি, ভৈরবের মাছ 800 বেচলেন। 800। বেচা কিনে আজকে কেমন? একটু খারাপ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসবে, সময় তো আছে, মাত্র তো শুরু। এই যে দর্শক দেখুন, এখানে যে চমৎকার বড় বড় কাতল, আর এই যে এখানে আছে একটি রুই মাছ। রুই কাতলটি কত করে? 500 টাকা। আর রুই একই একই না? আর এই বড়টা 800 টাকা কেজি। আরেকটা কত হবে? 700 টাকা কেজি বিক্রি হচ্ছে চার মাছ। চমৎকার। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বিলের মাছ না এটি?
হ্যাঁ, এটা বিলে আর বিলে মাছ।
এই যে আড়িয়াল বিলের মাছ, এটা দেখলে বোঝা যায় যে এটা বিলের মাছ। হ্যাঁ, কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন?
কেজি 350।
350 টাকা কেজি। দর্শক দেখুন, এই যে বিলের মাছ পাবেন আড়িয়াল বিলে 350 টাকা কেজি। আর এই যে এখানেও এটি কত একই?
হ্যাঁ,
এটাও 350 টাকা কেজি যে এটি। আর এই যে এগুলি কি প্লেট ঠিকা? কত কত দিচ্ছেন ঠিকা?
ঠিক আছে, এটা 500 টাকা।
ঠিকা 500 টাকা নিতে পারবেন এবং আসলে কিছু দরদাম করে নিতে পারবে, কমে টমে বিক্রি করবেন। ঠিক আছে, চমৎকার মাছ বন্ধুরা। এই যে দেখুন বিশাল বড় একটি বোয়াল মাছ, এই যে বেশ বড় একটি বোয়াল, আর পাশাপাশি একটি কোরাল। এই যে দর্শক দেখুন একটি বড় একটি রিঠা মাছ। রিঠাটা কতটুকু ওজন হতে পারে ভাই?
1 কেজি 700 গ্রাম।
1 কেজি 700 গ্রাম। কত করে দিচ্ছেন এটা?
এটা কেজি 1500 টাকা।
1500 টাকা কেজি। আর এই চমৎকার মোটা মোটা বেলে মাছ,
ওইসে চিংড়িটা 1400।
ডিমালা চিংড়ি 1400।
মাছ তো কাটতে হই ভাই, মাছটা
আর ইলিশ মাছ, এই যে চমৎকার ইলিশ। ভাই ইলিশের দাম কোন?
ওটা কেজি 1800, এটা 2000।
এটা 1800, ওইটা 2000। আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার কাছে বড় বড় তুলা ডান্ডি মাছ, সুন্দর তুলা ডান্ডি মাছ দর্শক দেখুন।
কত করে আজ? ও ভাই, আজ 1050।
এটা কিরকম দাম তুলা ডান্ডিটা ভাই?
এটা কেজি 600 টাকা।
600 টাকা কেজি। দর্শক জানলেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় কোরাল, বোয়াল, সব ধরনের মাছে পাবেন বন্ধুরা। এই যে দেখুন এখানে এই যে সারি সারি মাছ, রুই, কাতল, বড় বড় তেলাপিয়া সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, বেশ চমৎকার একটি মাছের বাজার সূত্রাপুর। আমি রয়েছি সূত্রাপুর মাছের বাজারে। যে বড় একটি কাতল, কাতলটা কয় কেজি হবে? কাতলটা কয় কেজি হবে?
তাহলে 5.5 কেজি হবে,
5.5 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
450 টাকা।
450 টাকা কেজি। আচ্ছা, আর এই রুইটা
এটা 500 টাকা কেজি। মাছের দাম বাড়ছে বাড়তি বাড়তি, এই ইন্ডুসা পাওয়ার পর থেকেই বাড়তি দাম, ডাউন, অনেক ডাউন, অনেক ডাউন।
মাছের দাম একটু বাড়তি। আচ্ছা, এই কারণে কি আপনাদের বেচা কিনা একটু ডাউন, অনেক খারাপ যাচ্ছে না?
এই 10 এক বছর ধরে আমার ব্যবসা ধ্বংস হয়ে যায়, একবারই শেষ।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন বেচা কিনার অবস্থা খুবই ভয়াবহ, বেচা কিনি খুবই কম যাচ্ছে এরা বলছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নদীর কিছু মাছ আছে, এই যে এখানে আছে।
মানুষ তো পুরো আতঙ্কের ভিতরে।
ঠিক মতো করতে পারে না, ভয়ের ভিতরে থাকে না, কখন কি হয় যেভাবে মানুষের উপর অত্যাচার।
ব্যবসা বাণিজ্য হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে। আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার তেলাপিয়া মাছ, এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এই যে এখানে আছে গুলশা, বেশ চমৎকার গুলশা। গুলশাটা কত করে ভাইয়া?
কেজি 600 টাকা।
600 টাকা কেজি। বেশ চমৎকার মাছগুলো পাওয়া যায় সূত্রাপুর মাছের বাজারে। বন্ধুরা, আমি রয়েছি ঢাকা শহরের ঐতিহ্যবাহী একটি মাছের বাজার সূত্রাপুর মাছের বাজারে। যে এখানে দেখতে পাচ্ছেন বড় কাতল, এই যে এখানে রুই, এই যে কালীবাউস, এই যে চমৎকার কালীবাউস মাছ, এই যে এখানে আছে গুলশা ট্যাংরা, এই যে এখানে আছে বোয়াল মাছ, এই যে এখানে আছে নলা মাছ, ট্যাংরা মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা শোল মাছ এবং কই মাছ। শোলটা কত করে ভাইয়া?
600 টাকা কেজি।
600 টাকা কেজি বেচতেছেন। এটা কি ঠিকানা কেজি?
ওটা কেজি নেয় 600, ঠিক 1200।
ঠিকা 1200 না? বেশ চমৎকার মাছগুলো পাওয়া যায় বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি এই সূত্রাপুর মাছের বাজারটি বেশ বড় একটি বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস মাছ, এই যে ছোট পাঙ্গাস, বড় পাঙ্গাস। বড় পাঙ্গাস কত করে বেচতেছেন ভাইয়া?
কেজি 250।
250 টাকা কেজি। বড়টা কয় কেজি হবে?
বড় 6 কেজি উপরে,
6 কেজির উপরে আছে। আর এই ছোটগুলো
ছোট 1.5 কেজি সাইজ।
1.5 কেজি, 180 গ্রাম। বেচে কিনি কেমন?
বেশি সকাল 7টা থেকে একটা দুপুর 1টা পর্যন্ত
একটা পর্যন্ত হয়। বেচে কিনি কেমন যাচ্ছে?
মোটামুটি।
মোটামুটি যাচ্ছে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি সূত্রাপুর বাজারটি। যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরি তরকারি, এই যে এখানে আছে বেগুন, লতি, সবই পাওয়া যায়। ভালো আছেন না? আলু কত করে আজকে? 25 টাকা যাচ্ছে। আর এই কহি 50 টাকা কেজি। আর যে বটবটি 60 টাকা। ফালি কত করে বেচতেছেন মিষ্টি কুমড়? 30 টাকা ফালি। আর মুখে গাটি 70 টাকা কেজি। বন্ধুরা আসুন আর একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই সূত্রাপুর এই বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার লাউ, এই যে এখানে লাউ বাছাই হচ্ছে, আর এই যেখানে করলা মাপা হচ্ছে। এই যে এখানে আছে গাজর। কাকা লাউ কত করে বেচলেন? কত করে বেচলেন লাউ?
আরে জিজ্ঞেস কর কত নিচে দুইটা।
কত নিচে দুইটা? ওই দুইটা 70 টাকা। দুইটা লাউ 70 টাকা বাইরে নিছেন, এক একটা 35 টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার পেঁপে। ভালো আছেন? এই যে চমৎকার পেঁপে, লেবু, মরিচ, ধনিয়া পাতা সবই পাওয়া যায়। পেঁপে কত করে আজকে? 30 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, পেঁপে 30 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি সবই পাওয়া যায়। এই যে এখানে কাটা মুরগিও পাওয়া যায়। এই কাইটা কুইটা কত করে বেচতেছেন ভাই মুরগি? 280 টাকা। আর ব্রয়লার 170 টাকা। লালটা লেয়ার 300 টাকা কেজি। বেশ সুন্দর একটি বাজার গোছালো। এই যে এখানে পাবেন বিভিন্ন ধরনের মুরগি, দেশি মুরগি, বিভিন্ন জাতের মুরগি পাওয়া যায়। এই যে দর্শক দেখাই, এই যে চমৎকার, এই যে সোনালী মুরগি, দেশি মুরগি সবই পাবেন। ভাই আজকে কত করে সোনালী?
ভাই সোনালি 310 টাকা।
310 টাকা যাচ্ছে। দেশি তো আছে আপনাদের কাছে? আছে? এই যে দেশি, দেশিটা কত কেজি না পিস? এটা কত করে? 600 টাকা কেজি নিতে পারবেন এই সূত্রাপুর বাজার থেকে। বেশ চমৎকার সুন্দর সুন্দর মুরগিগুলো পাওয়া যায়। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই সূত্রাপুর বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আলু সবই পাওয়া যায়। পেঁয়াজ কত করে ভাই পাল্লা আজকে?
300 টাকা পাল্লা।
300 টাকা পাল্লা। আলুটা
আলু 140 টাকা পাল্লা, স্টোর আর গোলা 120 টাকা।
গোল 120 টাকা না?
গোলাটা 120 টাকা, স্টোরটা 140 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দামে বিক্রি হচ্ছে। আদা রসুন
আদা যেতেছে 160 টাকা ভিয়েতনাম,
160 টাকা ভিয়েতনামের আদা। আর রসুনটা
রসুন যেতেছে 180 টাকা, দেশিটা 120 টাকা।
180 টাকা। বেচা বিক্রি কেমন ভাই? দেশে 120। বেচা বিক্রি কেমন?
বেচা কেনা ভালো না।
বেচা কিনে ভালো যাচ্ছে না। ওই যে বাইরেও বললো, মাছ ব্যবসায়ীরা এরাও বললো যে বেচা কিনে একটু ডাউন। আসুন বন্ধুরা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সূত্রাপুর এই বাজারটি। এই যে আমরা সামনে যাই, ভিতরে যেয়ে দেখি। এই যে এখানে আছে চমৎকার এই যে সবজি, এই যে এখানে আছে করলা, পোস্তা, এই যে এখানে আছে কহি, সবই পাওয়া যায় বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কচু, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি। এই যে বিভিন্ন ধরনের শাক, এই যে কলমি শাক। কলমি শাক মোটা কত করে? কলমি শাক মোটা কত? 15 টাকা মোটা বিক্রি হচ্ছে কলমি শাক। এখানে লাল শাক, লাউ, এই যে এখানে আছে পুঁই শাক। পুঁই শাক কত? 50 টাকা আটি। এই যে শাপলা, চমৎকার শাপলা এসে পড়ছে 20 টাকা আটি, শাপলা 20 টাকা আটি। আর এটা কি লাউ? লাউ ডুকা 50 টাকা। আর এই যে এখানে চমৎকার ডাটা, ডাটা 30 টাকা। সবই পাওয়া যায় বাজারটিতে। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে লাল শাক, এই যে কাকা বাজার নিয়ে যাচ্ছেন। এই যে দর্শক দেখুন এখানে আছে এই যে গোল বেগুন। গোল বেগুন কত করে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গোল বেগুন কত করে আজকে? গোল বেগুন, এই যে বেগুনটা
আপনাকে 100 টাকা, 90 টাকা,
100 টাকা, 90 টাকা। বাড়ছে অনেক না? হ্যাঁ
আরো দাম বাড়ছে, একটু কমছে।
একটু কমছে, আরো দাম ছিল। আচ্ছা আচ্ছা।
60 টাকা, উস্তা 60 টাকা, গোল্লা 60 টাকা, 60 টাকা,
লম্বাটা 60 টাকা, উস্তা 60 টাকা, করলা কাকল 60 টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলি মনে একটু দাম কমছে। আচ্ছা, এটা তো 80 টাকা ছিল।
আপনাকে হলো 50, 60, ঝিঙ্গা 60, মূলা 60,
50, 60। আচ্ছা, মূলা 60, 80, মুখে 70।
মুখে 70, টমেটো 130 বেচতে চাই,
টমেটো কত? 130 বেচতেছেন। বেচা কিনে কেমন যাচ্ছে?
140, 140, 130।
বেচাকিনি কেমন যাচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মোটামুটি আছে। ঠিক আছে, ভালো থাকেন। বন্ধুরা, এই যে এখানে পাওয়া যাচ্ছে, এটা কি ভাই খাসি নাকি? এই যে চমৎকার খাসি মাংস পাবেন এই বাজারে। খাসি কত করে আজকে? 1100 করে না? খাসি বিক্রি হচ্ছে 1100 টাকা কেজি। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি সূত্রাপুর বাজারটি। এই যে এখানে বিক্রি হচ্ছে শুটকি, বিভিন্ন ধরনের এখানে শুটকি পাবেন। এই যে এখানেও শুটকি, চমৎকার যে লইট্টা শুটকি, চাপা শুটকি সবই পাওয়া যায়। ভালো আছেন না? এই যে কাচকি শুটকি, এই যে এখানে চাপা শুটকি। চাপা শুটকি কত করে বেচতেছেন? 100 গ্রাম 100 টাকা। 100 গ্রাম 100 টাকা।
80 আছে,
80 আছে। আর এই লইট্টাটা ভাইয়া
রেট 100।
100 টাকা, 100 টাকা 100 গ্রাম। আচ্ছা আচ্ছা, চমৎকার সব ধরনের শুটকি পাবেন এই বাজারটিতে। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্য নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার বাজারের দুর্দান্ত ভিডিওগুলো দেখতে পাবেন। আর কোন কোন বাজার দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।